अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह। अशजार के पत्तों ने कहा अल्लाह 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 अल्लाह। আস্তে আস্তে জিকির দিতে পারবে, কিছু হইতো না, হুজুর কিছু হইতো না। আসুন মোহাব্বতের আওয়াজে ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, তিনারাও আস্তে আস্তে ইনশাআল্লাহ আমাদের মঞ্চে উপস্থিত হবেন। মোহাব্বতের আওয়াজে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। बादल ने आसमां पे लिखा अल्लाहु अल्लाह, बादल ने आसमां पे लिखा अल्लाहु अल्लाह, बादल ने आसमां पे लिखा अल्लाहु अल्लाह, बादल ने आसमां पे लिखा अल्लाहु अल्लाह। पर्वत की कतारों की निदा अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह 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 अल्लाहु अल्लाह के ला इलाहा पढ़िए ला इलाहा
ইল্লাল্লাহ
ला इलाहा
ইল্লাল্লাহ
ला इलाहा
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
हाँ सूराए यासीन कहो सूराए रहमान, हो सूराए यासीन कहो सूराए रहमान, हो सूराए यासीन कहो सूराए रहमान, हो
सूराए यासीन के सूराए रहमान,
कुरान के लफ्ज़ों के सदा আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
কে লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
পড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহ জিকির করলে হনো সমস্যা আছে না বাজি? ডর লাগান না হনো, অনেকে হুমকি দিয়ে না হনো, এখানে মহব্বত নাকি ঠান্ডা বেশি করে রাজি, এখানে মহব্বতের আওয়াজ হকে লা ইলাহা। এ অনারা আবাসিং করলে সাউন তার হইতে মনে হয় না সাই মহব্বতের আওয়াজ লা ইলাহা আয় আয় লা ইলাহা। আর ভক্তি লয় যেটা আল্লাহরে ডাইকুম দেবন্ধ খুদার ফকতুন রহমত বর্ষণ, ঠিক না বেঠিক? এখানে মহব্বতের আওয়াজ লা ইলাহা লা ইলাহা। আর নবীর আশেক হদে তন গজিরা আল্লাহ জিকির নবীর আশেক হদে মহব্বতের আওয়াজ ভরিবেন। হ্যাঁ আরে মদিনাওয়ালার দেশত, আরে মদিনাওয়ালার দেশত। যারা আশেক রসুল তারা ফরিবেন দে, যারা এনে নাম অবস্থা বই বেলায় শুনি তারা তো ফরনা হওয়া দরকার নাই। আরে মদিনাওয়ালার দেশত আর মুরব্বী তারা দায়িত্ব হারিয়ে দিয়ে হইনা পারে কেন বাজে অনরফ হইলে আল্লাহ রসুল রাজি ঠিক না বেঠিক? আরে মদিনাওয়ালার দেশত হজুরে মদিনাওয়ালার দেশত, আরে হইল জাগানো মদিনাত, হজুরে হইল জাগানো মদিনাত। এবে এন গো মকবুল Nath রসুল, যে Nath রসুল এবে জিবে লেখি এবে সব জগুম্ব সাইসে লিখি সুবহানাল্লাহ হইনি। হয়তো আর আত্মন মদিনা শরীফ যাইবার এইটিয়া নাই, ঠিক না বেঠিক? কিন্তু মদিনাওয়ালা চাইলে আর আর ঘরত আইত ফারে না নফারে বাজি তো ফারি মদিনাওয়ালা যে ওনার ঘরত আইব তো মদিনাওয়ালার অন্তর তো ডাহন নভরিব না মহব্বতের আওয়াজে আ মদিনাওয়ালার দেশত, আরে মদিনাওয়ালার দেশত, হা হইল জাগানো মদিনাত, আজোরে হইল জাগানো মদিনাত। শায়ের হদে হইত নোফারে তারাও যারা আসিলি মদিনাত, হইত নোফারে তারাও যারা
আসিলে মদিনা, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত।
মদিনা আইলো জান্নাত, মদিনা সাই আইলো সাই খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার।
সাইবার কিছু নাই খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই।
আরে হইল জাগানো মদিনাত,
রাখিয়াই তুসাই,
হইল জাগানো মদিনাত।
রাখিয়াই তুসাই।
যারার যারার হলি যে মদিনা শরীফ রায় যাবে না কেন দিলকুলি ফরন না মদিনাওয়ালার দেশত, আরে মদিনাওয়ালার দেশত, আরে মদিনাওয়ালার দেশত, মদিনাওয়ালার দেশত শুধু আশেক যাইতে দে, যারা দুশ্মন রসুল, যারা আল্লাহ রসুল ক্ষণ ক্ষণ গুস্তাগি করে, ইতারা মক্কা শরীফ তওয়াফ করে চলে, ইয়ে ঠিক না ব্যাটিক? হয়তো মদিনা শরীফ জন হজর অংশ ন, নাউজুবিল্লাহ হন না, যে মদিনাওয়ালা কবুল নকরলে আর আল্লাহ কবুল করছিল, ঠিক না ব্যাটিক? তো আর সাইদি মদিনাওয়ালার কদমই না খোদার কাছে যাইম, ঠিক না ব্যাটিক? আর সরাসরি কিছু পাইতাম নসাই, আল্লাহ দিব তো মদিনাওয়ালা সৎকায়, ঠিক না ব্যাটিক? এখানে জোরে মদিনাওয়ালার দেশত। আর এক নোট উড়টি দিচ্ছে শুধু ওনারা মহব্বত লই ফেরি ফেললাই মদিনাওয়ালার দেশত, হা হইল জাগানো মদিনাত, হাজুরে হইল জাগানো মদিনাত। শায়ের হদে লাভারিষ্ণ গুনাগার হাসরের মাডত, লাভারিষ্ণ গুনাগার হাসরের মাডত, রহমতর সাদর জহন মুস্তফার
রহমত সাদর জহন মুস্তাফার
হড়ে যাইবু উম্মত ওয়ালা উম্মত ফেলায়,
হড়ে যাইবু উম্মত ওয়ালা উম্মত ফেলাই,
হইল জাগানো মদিনাত
রাখিয়াই তুসাই,
হইল জাগানো মদিনাত
রাখিয়াই তুসাই।
জোরে মদিনা ওয়ালার দেশত। আই কিন্তু এখনো পুরোপুরি আবাসি নফাই দিতে তাহলে ওনারা বারবার অনুরোধ করে দিই মদিনাওয়ালার দেশত। ও মদিনাওয়ালা হন দিলতুন ডাহার উনার না উনার বাজি आज सरकार हाजिर और नाजिर महफिल, ठीक ना बेटी? महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको मेरे आका बुलाते हैं। আর দতা সুন্দর নবীর দতা শুনতে তো নবীর দতায় যদি বই তখন তাহলে অন্য বাজি কালকে আমাদের ময়দানের মধ্যে আর নবীর সুরত ইন দেখাবেন দেখেন মহব্বতের আওয়াজ মদিনাওয়ালার দেশত, আরে হইল জাগানো মদিনা, হাজুরে হইল জাগানো মদিনাত। আরে মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ, মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ।
এই দিনে মায়া আর নবীরে লাগে তাল্লাই, এই দিনে মায়া আর নবীরে লাগে তাল্লাই।
আরে সুখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাহ, সুখ লাগিব আহমদ সাইবার
মতো সাইবাল্লাই।
হইল জাগানো মদিনাত
রাখি আই তুসাই,
জোরে হইল জাগানো মদিনাত
রাখি আই তুসাই।
আরে মদিনাওয়ালার দেশত পেশে অরণলার ফালার মোহাব্বতের আওয়াজ মদিনাওয়ালার দেশত। আরে হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। জোর হয়নি সুবহানাল্লাহ। সিটিং কে কালাম আর গো হজম না আমরা যদি আজাজত দনার আর আলহামদুলিল্লাহ শ্রদ্ধেয় মাসুদ রেজা কাদির ভাই এসি, তারপর আর আর সাইমন রেজা কাদেরিও আছে। ইতারা আজ মোটামুটি ওনারা দিলের খোরাক জোগাড় করিব।
হ্যালো,
একখানা মহব্বতের আওয়াজে দিলগুলি ভরিবেন। অনাতন হনরহম আজি দুঃখ দুঃখ আছে বলে অন্তর মিদি আর মানে সেরাই লাগে তো বেগুন আশা করেছ, কিন্তু বেগুন নমাতি রইউন নমাতি হনাকান্ত রিজন তাকিত পারে আয় তো বুঝি না পারে। হ্যাঁ, যত যত হানা হানো ন হয়ে ফেলার বিরিয়ানি হন অর্ডার আবার করছুম না সাইন একখানা মহব্বলে ভরিবেন দে। এক শায়ের হদ দে, আরে একদিন ন একদিন মদিনা যাইয়ুম, একদিন ন একদিন মদিনা যাইয়ুম, মনর হতা বিয়াগি নবীরে হইয়ুম, মনর হতা বিয়াগি নবীরে হইয়ুম। জুরে একদিন ন একদিন
মদিনা যাইও,
ও জোরে একদিন ন একদিন
মদিনা যাইও,
ও আর মনর হতা বিয়াগি নবীরে হইয়ুম, মনর হতা বিয়াগি
নবীরে হইও,
মনর হতা বিয়াগি
নবীরে হইও, মনর হতা বিয়াগি নবীরে হইও।
জোরে একদিন ন একদিন মদিনা যাইয়ুম,
একদিন ন একদিন মদিনা যাইও,
আরে মনর হতা বিয়াগি
নবীরে হইও, মনর হতা বিয়াগি নবীরে হইও।
আরে দয়াল নবীরে মায়ার নবীরে, দয়াল নবীরে মায়ার নবীরে জানর নবীরে মন বরি সাইও মনর হতা বিয়া গিন
নবীর হইয়ুম মনর হতা বিয়াগিন নবীর হইয়ুম।
আরে যেতে আয় সুড়ো হাল হুলুতা সিলাম আর মা আর শিখাই দুরুদ সালাম। যেতে আয় সুড়ো হাল হুলুতা সিলাম।
হুলুতাসিলা আর আরে শিখাইয়ে দুরুদ সালাম।
আরে মা জননী হয়তো তোরে, মা জননী হয়তো তোরে আশিকে বানাইও মনর হতা বিয়া গীত
নবীর হইয়ুম মনর হতা বিয়াগিন নবীর হইয়ুম।
মনর হতা। একই আওয়াজে একদিন না একদিন অন্য মিকে যাবের খেয়াল যাতুন আছে তারা নমা দিতে হইবেন। আর যারা তুন মদিনা যাবের মানে জিন্দগি তাকান স্বপ্ন হইলে আশা করে রসুলতুন মদিনা শরীফ জন, ঠিক না ভাই ঠিক? আর যারা তুন মানে আজ জোর করে লই যেতে না, যারা তুন একখানা দিলুন মিদে দয়া রইব সরকার লাই ইতারা হরিবেন দে। একদিন ন একদিন একদিন ন একদিন ও জোরে একদিন ন একদিন একদিন ন একদিন। ফিসরি যারা হারে তা কি তারা কি আমেরিকা যাবে তো ভালো তো বুঝি না পারি। অনরা দিলকুলি ভরিলে আশেপাশে আশে করে চল যারা ঘুমদার ইতারা হয়তো হইন না পারে, একটা মাহফিল চলে ইতারাও চলিয়ে পারবে ইনশাল্লাহ। একদিন ন একদিন হজুরে একদিন ন একদিন হো আর মনর হতা বিয়া গিন নবীরে ও মনর হতা বিয়া গিন
নবীর হইয়ুম।
আরে যেতে আই নতুন নতুন হতা শিকির আর মা আর শিকাই নবীজির জিকির। যেতে আই হতা শিকির আর মা আর
নতুন নতুন হতাশ কি মারে শিখাই নবীজির জিকির।
আরে মা জননী হয়তো তোরে, মা জননী হয়তো তোরে মদিনাত নিও মনর হতা বিয়া গীত নবীরে ও মনর
নবীর হইয়ো মনর হতা বিয়াগিন নবীর হইয়ো।
একই আওয়াজে একদিন ন একদিন হজুরে একদিন ন একদিন আরা মনর হতা বিয়া গিন
নবীর হইয়ো
ও আরা মনর হতা বিয়া গিন।
নবীর হইয়ো।
আরে মনতুন একান সিটি জানাই দিয়ারা মরণ হালে অগো নবী দেহাইউ সেরা, ঠিক না বেঠিক? আর আর সুন্নি বাইল যাতে মারা যায় বুঝা যায় হন্য আশা করে চল হন্য গুস্তাখ রসুল, ঠিক না বেঠিক? সুন্নি হইলে ইবে সেরা দি নুজর সুবহানাল্লাহ হয়নি, আর ওই তারা মরে গেলে সেরা বে হয়ে যায়, ঠিক না বেঠিক? এই নার হতা না ওনারা বাজি সাইউন যারা গুস্তাখ রসুল বস ফেসবুকের মধ্যে ছবি দেন না দেয় ইতার লয় আর গো সাধারণ সুন্নি মনা গো সাধারণ মানুষ হলে মিলে সাইউন, ঠিক না বেঠিক? ইতালে হদে মনতুন একান সিটি জানাই দিয়ারা আরে মরণ হালে ও গো নবী দেখাইও সেরা, মনতুন একখান সিটি জানাই দিয়ারা, মরণ হালে ও গো নবী
দেখায়ো সেরা।
আরে ইচ্ছে আছে স্বপ্ন বেলা নবীর সাইয়ো, মনর হতা বিয়াগিন
হতা বিয়াগিন নবীরে হইও, মনর হতা বিয়াগিন নবীরে হইও।
ও একদিন একদিন আর একদিন একদিন
নই না যাইও
আর দিল কুলি নবীরে মনের হত গাইও, মনের হতা বিয়াগি নবীরে, আর মনের হতা বিয়াগি
নবীরে হইও, নবীরে হইও।
সিটেঙ্গার গো হইজম না গোশালা না হনা সিটেঙ্গার বারো কে আসন না হারা হারা সিটেঙ্গা একান হাত তুলন তো চাই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আরা সিটাঙ্গর বাস হলে আরা সিটাঙ্গর যারা অধিবাসী হল আছি, আরা মাসুদ ভাই তারা আরা যারা আছি, ওনারা যারা আছেন, আর আলাদা একখান গর্ব করি, ঠিক না বেঠিক? সিটাঙ্গর ভালোবাসার মধ্যে একখান মহব্বত আছে, আন্তরিকতা। যত আপনি হইবেন হন, যতন অবদ্ধা যতন হইবেন মজাই না বাজি, বড় ভাই যতন হইবেন মজাই না বাজি। আর কেন আসুন যতন হই কেমন আছেন হন মজা, কেন আসুন যতন হই ততন দিল শান্তি ন লাগে। তো আড়াই তাহলে সিটিংয়ে বাসা আর ভরি। হ্যাঁ আরে ফেট ফুরে দে ও মদিনা, আহা ফেট ফুরে দে ও মদিনা, আহ হলি জলি সায় জার গই ওয়াল্লাহ সোনালি জালিত। বাহ বাহ ব্যাগুন তো মুখস্থ, সুবহানাল্লাহ বলি। আরে সোনালি জালিত আয়ুগ চুমু দি বল্লায়, তৌফিক দিও
ও খোদা মদিনা যাইবাল্লাই,
তৌফিক দিও
ও খোদা মদিনা যাইবাল্লাই।
আরে ফ্যাট ফুরে দিও মদিনা তোর সাইবাল্লায়, হলি জাজই সায় জার আর নবিল্লাই।
ও সোনালি জালি তায়ো গো, সোনালি জালি আয়ো গো চুমু দিবাল্লাই, তৌফিক দিও ও খোদা মদিনা যাইবাল্লাই, তৌফিক দিও ও খোদা মদিনা যাইবাল্লাই।
বানার মতো সাজি পারে খুশি বাবাকে আয়, রোজার পাশে কইতাম না তেরা রাসূল গায় গায়, রোজার পাশে কইতাম না তেরা রাসূল গায় গায়।
আয় অল্প অল্প টিয়া জমায় মদিনা সাইবাল্লাই,
আয় অল্প অল্প টিয়া জমায় মদিনা সাইবাল্লাই তৌফিক দিও। ন ন সিটাঙ্গর বারো আসন আতোলা দে তৌফিক দিও। এই তো সিটাঙ্গর আবাসিন একবারে টনটনে টনটনে লাগিব তৌফিক দিও। পেট ফুটে দেও মদিনা তোরে সাইবাল্লাই খলিজা জলি সাই জার গুয়া নবিল্লাই।
ও সোনালি জালি তায়ো গো, সোনালি জালি তায়ো গো চুমো দি বল্লাই তৌফিক দিও মদিনা যাইবাল্লাই তৌফিক দিও ও খোদা মদিনা যাইবাল্লাই।
আরে তৌফিক দিও মারহাবা আজুরে তৌফিক দিও। আল্লাহ চাইলে তৌফিক দিতে পারে না পারে? আল্লাহ দিলে কি হনকে ধরে লেতে পারিব না? আর সরকার দিলে হন দুশ্মন রসুলকে ধরে লেতে পারিব না? ও সরকার অনইতার কাদিতে লাগুন আর কান হইতে লাগুন হইতে পারিব না বাজি। আর নবী যারা চাই যারা চাই তারা দিতে পারে, ঠিক না বেঠিক? মালিক বানাই তখন আর আল্লাহ ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। শায়ের হতে হা সারা দুনিয়া আছে তুই খোদার ঘর, কিন্তু আর নবীর রাখি দিলা মদিনার ভেতর, আর নবীর রাখি দিলা মদিনার ভেতর।
ও সারা দুনিয়া আছে তুই খোদার ঘর, আর নবীর রাখি দিলা মদিনার ভিতর, আর নবীর রাখি দিলা মদিনার ভিতর।
ওই মদিনাতুল খুশবু সরে উম্মতল্লাহ,
ওই মদিনাতুন খুশবু সারায় উম্মতল্লাহ তৌফিক দিও ও খোদা মদিনা যাইবাল্লাহ, তৌফিক দিও ও খোদা মদিনা যাইবাল্লাহ।
একই আওয়াজে দিও। আরে ভেট ফুরে দে ও মদিনা, আ ভেট ফুরে দে ও মদিনা, আরে ফেট ফুরে দে ও মদিনা, জোরে ফেট ফুরে দে ও মদিনা। দুনিয়ার কেলো যদি ফেট ফুরানি তাকে দয় আজ এই বাদন আর নবিলে যাতন ফেট ফুরের তারা দিলকুলি হন ফেট ফুরে দে ও মদিনা। আরে হলি যা জলি সাই ওই জার গুই ও আল্লাহ সোনালি জালি তাই গো, সোনালি।
জালি চুমু দিবাল্লাই তৌফিক দিও আরে তৌফিক দিও। এত তো ফজিরে আর মন মজিমে আবার ওনারা হলো পছন্দের কালাম আছে না, আছে না যে যিবে আরা ফইলে ওনারা খুশি হইবেন কিংবা নতুন দিলেন মিদে ভাল লাগিব, অন্তর খোরাক পাইবেন। আর মাসুদ রাজা ভাই আছে, অনুরোধ আছে না, আছে না, ন বুঝি আর ব্যাগুন দিলে ভালো লাগে না। সুবহানাল্লাহ, এটা আশিক রাসূলুল্লাহ লাভ দেন। তো শায়ের হতে হ্যাঁ আমার কাফনে দিশ নবীজির নাম, আরে কাফনে দিশ নবীজির নাম, আ কাফনে দিশ নবীজির নাম, ও বলি ইয়া রাসূলুল্লাহ, হাজুরে ইয়া রাসূলুল্লাহ। আরে লাশটি নিয়ে গরমে জলে গোসলের পরে বিছানাটা সাজাইবে খুশবু আতরে,
খুশবু আতরে, খুশবু আতরে, খুশবু আতরে।
আরে পড়বি কোরআন দরুদ শরীফ কান্নার বিলাপ ধরিস না।
আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না।
বলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
বলি ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরে দোলা সাজায় পালকি চড়ায় নিবিড় যখন নাত রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ।
গন দোলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন নাতে রাসূল পাঠ করিও বৈরাতি গান, ও বৈরাতি গান।
আরে দিবি তোলে নবীর কোলে, দিবি তোলে নবীর কোলে, দাঁত বেদাত বলিস না। কাফনে দিস
নবীজির নাম ভুলিস না রে ভুলিস না।
বলি ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আর ভাই তারা তো হন খবর ডর ঢুকি গিয়ে না বাজি, এটা আর খবর যাইতে ন তো হন সাত তুলন তো নযাইম দিন নিলে কেউ আছে না হন হন বিপুরুষ হন আত তুলি হইতে পারবে না, খবর যাইতেন না পারিব না বাজি। তো যারা যারা যাবেন একটা মহব্বতের আওয়াজ বলি ইয়া রাসূলুল্লাহ, হা বলি ইয়া রাসূলুল্লাহ। আরে রাশেদ চট্টগ্রামী রসিহত করছি জনপ্রতি, সুন্নি আলেম দিয়ে করিস লাশের ইমামতি। ঠিক কি না? আর আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছি, আর যদি মরে যায় কি দয় হন সুন্নি আলম যদি ফানো যায় দেবেন তুমি সাধারণ মানুষ যে জানাজা ফরাই দিবেন, ঠিক না বেঠিক? তো দুশ্মন রসুল দিয়ে আর জানাজা না ফরাইবেন, ঠিক না বেঠিক? শায়ের হদ দেব আরে সাইমন চাট্টগ্রামীর ওসিয়ত করছি জনপ্রতি, সুন্নি আলেম দিয়ে করিস লাশের ইমামতি। তশরিফ আনবেন দয়ালে নবী, তশরিফ আনবেন দয়ালে নবী, মিলাদ কিয়াম ছাড়িস না, কাফনে দিস নবীজির নাম
নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না।
আ কাফনে বলি ইয়া রাসূলুল্লাহ, হাজুরে ইয়া
ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
বলি ইয়া রাসূলুল্লাহ, একবারে শেষবারের মতো বলি ইয়া রাসূলুল্লাহ, জুড়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে জেলাবাই Nathe Mostofa নিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের আমাদের কাঙ্ক্ষিত শায়ের, যিনার সুফি কালাম শুনলে দিলে আমার নবীর মহব্বত বেড়ে যায়, সুবহানাল্লাহ বলি না। আসছেন আমাদের আজিজম।